ঘুষকাণ্ডে সাংসদ থেকে বিতাড়িত হওয়ার পর মহুয়া মৈত্রকেই আবারও Krishnanagar এর টিকিট দেওয়ার কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দাবি করেছেন Mohua Moitra নাকি বহু বহু ভোটে জিতে আবার সংসদে যাবেন, আবার বিজেপিকে সমস্যায় ফেলবেন। খুব ভালো কথা। আর সেই ঘোষণা হওয়ার পর Mohua Moitra কালকেই খেলতে নামলেন Krishnanagar এর ময়দানে। আর খেলতে নেমে বুঝলেন বিজেপি তো কোমর বেঁধে ময়দানে রয়েছেই, এমনিতেই খেলাটা যথেষ্ট শক্ত, তার উপরে তৃণমূলেই এতদিন যাদের সঙ্গে চাকর বাকরের মতো ব্যবহার করেছেন বলে দলের অন্দরেই অভিযোগ উঠে যাচ্ছে, তারা তাকে রিটার্ন গিফট দিতে প্রস্তুত। তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের খাটাখাটনির জেরে আপনি জিতে সাংসদ হবেন আর তারপর এসে অপমানের পর অপমান করবেন, এবার রিটার্ন গিফটের জন্য তৈরি থাকুন। খেলাটা যে কতখানি কঠিন এবং কিভাবে ল্যাজে গোবরে হতে হবে প্রথম দিনই টের পেয়ে গেলেন Mohua Moitra. যে Krishnanagar আসন 2021-এর বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে 7টার মধ্যে 6টা বিধানসভাতেই লিড করছিল তৃণমূল কংগ্রেস, সেই লোকসভা কেন্দ্রেই এবারে কার্যত ল্যাজে গোবর হয়ে হার হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় তৃণমূলের পজিটিভ নেগেটিভ, কোথায় বিজেপির পজিটিভ নেগেটিভ, কোন আসনে কে কতটা লিড পেতে পারে, কী সমীকরণ কার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে মহুয়া মৈত্রর, কে বিপক্ষে খেলে দেবে এবং কিভাবে বিজেপি বাজিমাত করবে, তার সবটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Krishnanagar লোকসভা কেন্দ্রে গতবার 2019-এর নির্বাচনে 65,423 ভোটে জিতে সেখানে সাংসদ হয়েছিলেন Mohua Moitra. আবার 2021-এর বিধানসভা নির্বাচন যদি দেখা যায়, বললাম 7টার মধ্যে 6টা বিধানসভাতেই লিড করেছিল কিন্তু তৃণমূল, তাদের ছজন বিধায়ক রয়েছে এবং সেই লিড বেড়ে 65,000 থেকে 1,15,664 হয়ে গেছে। ফলে Krishnanagar আসন থেকে তো তৃণমূলের হাসতে হাসতে জেতা উচিত, কোনো রকম কোনো সমস্যা নেই। গতকাল Mohua Moitra সেখানে পৌঁছলেন এবং পৌঁছানোর পর যেটা কাণ্ড ঘটল, একাধিক দলীয় বিধায়ক, জেলা পরিষদের সদস্য তারা কিন্তু উপস্থিত থাকলেন না। ব্লক সভাপতিরাও যেভাবে মুখ করে বসেছিলেন সেখান থেকে অনেকেই গুজগুজ ফুসফুস শুরু করে দিয়েছে। বিশেষ করে একদা যারা তার ঘনিষ্ঠ বলে পরিচিত ছিল তারাও সেই সভায় উপস্থিত হয়নি এবং ঘনিষ্ঠ মহলে তারা রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন। কেউ কেউ তো কলকাতার শীর্ষ নেতৃত্বের কাছেও রিপোর্ট পাঠিয়ে দিয়েছেন। তাহলে Krishnanagar এ ঠিক হচ্ছেটা কি? একবার Krishnanagar এর বিধানসভা ধরে ধরে আপনাদের ইকুয়েশনটা বোঝায় কে কোথায় দাঁড়িয়ে আছেন। Krishnanagar এর যে 7টা বিধানসভা রয়েছে তার মধ্যে তেহট্ট থেকে তাপস সাহা, তিনি বিধায়ক হয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, কিন্তু এই তাপস সাহার বিরুদ্ধে দলীয় স্তরেই অভিযোগ হয়েছে ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য, যা নিয়ে কিন্তু তাপস সাহা কার্যত এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তার ছেলেপিলেদের ময়দানে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফলে তেহট্টতে কি হবে প্রশ্ন উঠছে। পলাশিপাড়ার রত্ন মানিক ভট্টাচার্য আপাতত চাকরি চুরি কাণ্ডে জেলে আছেন, ফলে পলাশিপাড়ার গ্রিপ কিন্তু অনেকদিন আগেই আলগা হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে।
কালীগঞ্জের যিনি বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, যিনি লালদা নামেই স্থানীয় স্তরে পরিচিত, তাহার সঙ্গে মহুয়া মৈত্রর কার্যত ফাটাফাটি সম্পর্ক হয়ে গেছে। জেলা পরিষদের দলীয় সদস্যদের সামনেই যেভাবে কাদা ছোঁড়াছুড়ি হয়েছে, ব্যক্তিগত স্তরে অভিযোগ চলে গেছে, সেই জায়গা থেকে এই কালীগঞ্জ থেকে কি করতে পারবে তৃণমূল? এবার এই নাসিরুদ্দিন আহমেদের ছেলেরাই মহুয়া মৈত্রকে টের পাওয়ানোর একটা সম্ভাবনা দেখিয়ে দিচ্ছেন। ফলে কালীগঞ্জ নিয়ে কিন্তু টেনশন বাড়ছে তৃণমূল শিবিরে। নাকাশিপাড়ার কল্লোল খান, তাকেও কিন্তু এখানে পদ থেকে সরানো হয়েছে। ফলে নদিয়াবাসী, কৃষ্ণনগরবাসী তারা কিন্তু রীতিমতো ক্ষুব্ধ। চাপড়াতে রুকমানুর রহমান রয়েছেন, তাকে নতুন করে দায়িত্ব দেওয়া হচ্ছে এই নাসিরুদ্দিন আহমেদের জায়গায়। কিন্তু চাপড়াতে আবার একটা বড় খিঁচ থেকে গেছে, সেটা হচ্ছে জেবের শেখ, তাকে দলে নিয়ে আসার চেষ্টা করছেন খোদ দলনেত্রী, কিন্তু শেষ পর্যন্ত রুকবানুর রহমান না জেবের শেখ, কে চাপড়াতে করবেন? একটা গোষ্ঠী তো সম্পূর্ণরূপে উল্টো দিকে খেলবেই, সেটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। Krishnanagar উত্তরের একমাত্র বিধায়ক ছিলেন মুকুল রায় বিজেপির তরফে, সেই মুকুল রায় এখন তৃণমূলে। কিন্তু Krishnanagar উত্তর মুকুল রায়ের জন্য তো জেতেনি। আর মুকুল রায় তৃণমূলে যাওয়ার পর Krishnanagar উত্তরের ভোটাররা এবার বিজেপিকে যে লিডটা দেবে তাতে তৃণমূল টের পাবে খেলাটা কতখানি কঠিন। আর Krishnanagar দক্ষিণ আছে তৃণমূলের উজ্জ্বল বিশ্বাস, কিন্তু গতবারে যে ভুলটা করেছিল আর Krishnanagar দক্ষিণবাসী সেই ভুলটা করতে চাইছে না। ফলে সব মিলিয়ে ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। এক এক করে আপনাদের বলি কোথায় মহুয়া মৈত্রের পজিটিভ আর নেগেটিভ পয়েন্ট রয়েছে। পজিটিভ পয়েন্ট কার্যত খুঁজেই পাওয়া যাচ্ছে না। একটাই হয়েছে, কৃষ্ণনগরের পুরো দায়িত্ব তাকে দিয়ে দিয়েছেন দলনেত্রী, ফলে তার মতো করে তিনি সংগঠন সাজাতে পারবেন। কিন্তু নেগেটিভ পয়েন্ট তালিকা দীর্ঘ। প্রথমেই ঘুষকাণ্ডে সংসদ থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন এবং দেশের আভ্যন্তরীণ সুরক্ষা তিনি মোটা টাকা ঘুষের বিনিময়ে বিক্রি করে দিয়েছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। ফলে এখানকার স্থানীয় ভোটাররা কিন্তু মুখ ভোরাতে শুরু করেছেন, এমনকি এখানকার যারা মহিলা ভোটার রয়েছেন তারাও কিন্তু তার উপর রীতিমতো অসন্তুষ্ট। এর পাশাপাশি তিনি মা কালী হিন্দুদের দেবদেবী নিয়ে যে মন্তব্য করেছিলেন সেটাও কিন্তু একটা বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে। ফলে যখন তৃণমূল কর্মীরা ভোট চাইতে দরজায় দরজায় যাবেন, কার্যত ঘাড় ধাক্কা খাওয়ার সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তিনি সাংবাদিকদের বলেছিলেন দু পয়সার সাংবাদিক এবং যথেষ্ট রকম অপমান করেছিল, ফলে স্থানীয় সংবাদ মাধ্যমও তার বিরুদ্ধে খেলবে। আর যিনি প্রকাশ্যে সাংবাদিকদের এতখানি অপমান করতে পারে, তিনি দলীয় নেতাকর্মীদের ঠিক কোন অবস্থায় দেখেন সেটা নতুন করে বলার জায়গা নেই। ফলে তারাও সুন্দর করে রিটার্ন গিফট তৈরি করে রাখছেন ম্যাডামের জন্য। এরপর কল্লোল খাঁকে সরিয়ে মহুয়া মৈত্রকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাকেই কৃষ্ণনগরের সভানেত্রী করা হয়েছে, সভাপতি করা হয়েছে। এবার Krishnanagar মানুষের বক্তব্য হচ্ছে যে মহুয়া মৈত্র সারা বছরের ম্যাক্সিমাম টাইমটাই হয় পড়ে থাকেন দিল্লিতে, আর নইলে বিদেশ ভ্রমণ করেন ওই মোটা টাকা ঘুষ নিয়ে।
তার ফলে তাদের সুবিধা অসুবিধা সমস্ত কিছু একজন স্থানীয় মানুষকে দায়িত্ব দেওয়া ছিল, কল্লোল খাঁকে, তারা খুশি ছিলেন। কিন্তু এখন সেই জায়গা থেকে সরিয়ে দিয়ে মহুয়া মৈত্রকে দায়িত্ব দেওয়ার ফলে কে কি করে, কার কি সুবিধা কার কি অসুবিধা, রাত দুপুরে পাওয়া কিচ্ছু পাওয়া যায় না এই সাংসদকে, এই সভানেত্রীকে। ফলে তার জন্য যান লড়িয়ে খাটবো কেন, বরং এই কল্লোল খাঁকে সরিয়ে দেওয়াটা তারা অপমান হিসেবে দেখছেন। অন্যদিকে নাসিরুদ্দিন আহমেদ লালকে সরিয়ে চেয়ারপারসন করা হয়েছিল রুকবানুর রহমানকে, এটাকেও কিন্তু ভালোভাবে মেনে নিতে পারেননি। কেননা নাসিরুদ্দিন আহমেদ সেখানকার যে সংখ্যালঘু ভোট রয়েছে তার মাঝখানে তিনি কিন্তু যথেষ্ট পরিচিত মুখ এবং তাদের জন্য তিনি কিন্তু অনেক কিছু করছিলেন। সেই জায়গায় রুকমানুর রহমান যে নিজের কেন্দ্র সামলাতে পারে না, চাপড়াতে জেবের শেখের সঙ্গে যে বিরোধটা হয়েছিল তার ফলে চাপড়াতে তিনি 2021-এ হেরে যাওয়ার মতো পরিস্থিতিতে চলে এসেছিলেন। যিনি বহিরাগত এই Krishnanagar এর, তাকে এখানে চেয়ারপারসন করা হচ্ছে। ফলে দলীয় স্তরে কর্মী সমর্থকদের ক্ষোভ কার্যত ফেটে পড়ছে। গতকালই জেলা পরিষদের সদস্য টিনা ভৌমিক সাহা, যিনি একদা মহুয়া মৈত্রের অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত কাছের মানুষ বলে পরিচিত ছিলেন, তাকেও এমন অপমান করা হয়েছে তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন, কালকে সবাই আসেননি। আরেক জেলা পরিষদের সদস্য সুনীল কুমার দাস, তাকে প্রকাশ্যে অপমান করেছিলেন এবং সেই জায়গা থেকে সুনীল কুমার দাসও কিন্তু সেইখানে পৌঁছননি। ফলে সব মিলিয়ে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে কার্যত সমস্যা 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 মহুয়া মৈত্রের জন্য অপেক্ষা করছে। সমাধান করতে পারবেন তিনি, করলে তিনি আরেকবার সাংসদ হবেন, কিন্তু করার সম্ভাবনা কার্যত ক্ষীণ। কেননা এরা এবার বুঝে গেছেন যে ভোটের বৈতরণী পার করার জন্য Mohua Moitra হয়তো এখন নিজের চরিত্র কিছুটা বদলে একটু নরম সরম হবেন, একটু ভালো করে বুঝিয়ে যে বাবা ভোটটা পার করে দাও, কিন্তু ভোটটা একবার জিতে গেলে যেভাবে তিনি এতদিন ধরে এখানকার মানুষকে, এখানকার দলীয় নেতাকর্মীদের চাকর বাকরের মতো ব্যবহার করেছেন, সেই জায়গাটা ফেরত আসবেন। ফলে সেই জায়গাটা তারা আর তৈরি করতে দিতে চান না। অন্যদিকে বিজেপির কি রয়েছে, বিজেপি গতবার এখানে সিটটা হেরেছিল, এখানে গতবারও পজিটিভ জায়গা ছিল, সেই জায়গা থেকে সিটটা হেরেছিল। কিন্তু এবারে যে সম্ভাবনা শোনা যাচ্ছে এখানে প্রার্থী হতে পারেন রাজ্যের প্রাক্তন যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন জলুবাবুর পুত্র, তার নাম কিন্তু সবথেকে বেশি করে ভেসে উঠছে। এবার জলুবাবুকে কিছুদিন আগে কেন্দ্র সরকার কিন্তু পদ্ম পুরস্কার দিয়েছে, সেই জায়গা থেকেও জল্পনাটা কিন্তু যথেষ্ট রয়েছে। এমনিতেই জলুবাবুকে নিয়ে Krishnanagar বাসীর একটা আবেগ রয়েছে, তিনি এখান থেকে আগে সাংসদ হয়েছিলেন, কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন, ফলে তার পুত্র যখন দাঁড়াবে এখান থেকে, সৌমেনবাবুর কথা এখানে শোনা যাচ্ছে প্রার্থী হিসেবে, ফলে সেই জায়গাটায় কিন্তু যথেষ্ট আবেগ কাজ করছে। অন্যদিকে এর পাশাপাশি এক যুব নেতার কথাও শোনা যাচ্ছে যিনি এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। এরপর যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে লোকসভা ভোট ঘোষণার আগেই Narendra Modi, দেশের প্রধানমন্ত্রী খোদ তিনি এখানে আসছেন এবং কৃষ্ণনগরবাসীকে তিনি অ্যাড্রেস করবেন। ফলে সেই দিন থেকে যে হাওয়াটা উঠতে শুরু করবে, গেরুয়া সুনামি আছড়ে পড়ার অপেক্ষা করছে। এমনিতে তো তৃণমূলের অন্দরই তারা মহুয়া মৈত্রকে সুন্দর করে রিটার্ন গিফট দিতে চান, তার পাশাপাশি কিন্তু বিজেপির হাওয়া অত্যন্ত পজিটিভ হতে চলেছে এই কেন্দ্র থেকে।
এবং সবথেকে বড় কথা, এখানে গতবারের প্রার্থী চয়ন নিয়ে যে একটু ভুল হয়ে গিয়েছিল, কার্যত সেটা মেনে নিচ্ছে সংঘ, কেননা সংঘের রেকমেন্ডেশনই এখান থেকে কল্যাণ চৌবে প্রার্থী হয়েছিলেন। এখানকার প্রার্থী হওয়ার দুটো ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে এবং সেটা হচ্ছে ভূমিপুত্র হওয়া দরকার আছে, আর যদি একান্তই ভূমিপুত্র না করা হয় তাহলে এমন একজনকে আনা হোক যিনি দক্ষ সংগঠক, যিনি এখানে সময় দেবেন, যিনি এখানে পড়ে থাকবেন, এখানকার মানুষের সমস্যার সমাধান করবেন। এবং সেই জায়গা থেকেই সৌমেন মুখার্জির নাম উঠে আসছে এক যুব নেতার নামও। তাদের মধ্যে দুজনের মধ্যে কেউ একজন হয়তো এখান থেকে টিকিট পেতে পারেন। এবার বিধানসভা ধরে ধরে আপনাদের চট করে দেখিয়ে দিই যে ঠিক কোথায় কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। প্রথমেই বলি তেহট্টতে 2021-এ তৃণমূলের লিড ছিল 7,000 মতো, কিন্তু সেই লিড কমে গিয়ে এই তাপস সাহা তিনি যেভাবে জড়িয়ে গেছেন দলীয় কণ্ডলী, সেখান থেকে বিজেপির প্রায় 10,000-এর কাছাকাছি লিড হতে পারে এই আসন থেকে। এরপর আসছে সেই বিখ্যাত কুখ্যাত মানিক ভট্টাচার্যের জন্য হয়ে যাওয়া পলাশিপাড়া আসন, যে পলাশিপাড়া থেকে 51,000-এর লিড ছিল তৃণমূল কংগ্রেসের, সেই লিড কিন্তু তারা ধরে রাখতে পারবে না, কেননা মানিক ভট্টাচার্য দীর্ঘদিন জেলে এবং সেই মানিক ভট্টাচার্যের জন্য যে অপমান সহ্য করতে হয়েছে, যেভাবে তিনি এখানকার মানুষের টাকা মেরেছেন চাকরি চুরির নামে, সেই ক্ষোভটা কিন্তু এবার ভোট বাক্সে উপচে পড়বে। ফলে 1020-র বেশি এখান থেকে লিড তৃণমূল রাখতে পারবে না, এমনটাই কিন্তু স্থানীয় স্তরের মানুষ মনে করছেন। এরপর আসছে কালীগঞ্জ, যে কালীগঞ্জের বিধায়ক হচ্ছেন নাসিরুদ্দিন আহমেদ লালদা, যিনি গতকালের বৈঠকে যাননি, যার সঙ্গে মহুয়া মৈত্রর আদায় কাঁচকলায় সম্পর্ক। এখানেও 46,000-এর কাছাকাছি লিড ছিল, কিন্তু লালদার ছেলেরা এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে, তারা কতখানি ভোটের ময়দানে গাটা দেবেন, কতখানি তারা কনসেন্ট্রেট করবেন, সেই জায়গায় সন্দেহ থাকছে। ফলে এইখান থেকে কিন্তু 1015-র বেশি লিড আসছে না। এরপর আসছে নাকাশিপাড়া, যেখানে কল্লোল খাঁ বিধায়ক, 21,000-এর লিড ছিল 2021-এ, কিন্তু সেই লিড কমে বিজেপিও এখান থেকে লিড নিয়ে নিতে পারে, বা তৃণমূল লিড থাকলেও হাজার দুয়েকের বেশি লিড এখানে হবে বলে তারা নিজেরাই মনে করছেন না। কেননা কল্লোল খাঁকে সরিয়ে দেওয়াটা তার যারা অনুগামী রয়েছেন তারা কিন্তু মোটেই ভালোভাবে নেননি। কল্লোল খাঁ, Mohua Moitra এখানকার সাংসদ ছিলেন ঠিক আছে, কিন্তু তাকে হঠাৎ করে সভানেত্রী সভাপতির দায়িত্ব কেন দেওয়া হলো, কেন কল্লোল খাঁকে সরিয়ে দেওয়া হলো, এই নিয়ে কিন্তু চূড়ান্ত ক্ষোভ আছে। ফলে নাকাশিপাড়া কার্যত নিউট্রাল জায়গায় এখন চলে এসছে। এরপর আসছে চাপড়া, যে চাপড়া থেকে 2019-এ 50,000-এর লিড ছিল তৃণমূলের, 50,000 লিড পেয়েছিল, প্রায় 50,000-এর কাছাকাছি, সেটাই 15,000-এর কাছাকাছি লিড আসে 2021-এ। কেন? কেননা এখানে জেবের শেখ তিনিই চেয়েছিলেন এখান থেকে বিধায়ক হতে, যথারীতি তৃণমূল টিকিট দেয়নি, রুকবানুর রহমানকেই তিনি দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন। ফলে জেবের শেখ নির্দল হিসেবে দাঁড়ান এবং প্রায় 60,000-এর কাছাকাছি ভোট তিনি কেটে নেন, আর সেই জায়গা থেকেই মাত্র মাত্র 15,000 ভোটের লিড থাকে তৃণমূল কংগ্রেসের। এখন এই জেবের শেখকে ফেরত আনার চেষ্টা করা হচ্ছে দলের মধ্যে নির্দল হিসেবে তিনি লড়েছিলেন, তাকে আবার তৃণমূলে ব্যাক করানোর চেষ্টা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র জেবের শেখকে ব্যাক করালেই তো হবে না, তিনি যে 60,000 ভোটটা করিয়েছিলেন তার পক্ষে, তার একটা সংগঠনের বড় অংশ রয়েছে। এখন এই জেবের শেখকে আনা মানে রুকবানুরের যারা ছেলেপিলে আছে তাদেরকে কিন্তু আর জায়গা দেবে না এই জেবের শেখের ছেলেরা, কেননা পরবর্তী বিধায়কটা তারা জেবের শেখকেই দেখতে চায়। আবার জেবের শেখকে যদি সরিয়ে রাখা হয়, তিনি যদি নিউট্রাল থাকেন, তার ছেলেপিলেরা যদি নিউট্রাল থাকেন, ওই যে 60,000-এর ধাক্কাটা আছে সেটা পুরোপুরি বিজেপির বাক্সে। এমনকি বিজেপির বাক্সে না যাক, এখানে আইএসএফ বা কংগ্রেস প্রার্থী দিলে তাদের দিকেও কিন্তু ভোটটা ট্রান্সফার হয়ে যেতে পারে। ফলে চাপড়া থেকে রুকবানুরকেই দেখা হোক বা জেবের শেখকেই দেখা হোক, হাজার দশেকের বেশি লিড তৃণমূল এখান থেকে করতে পারবে না। এবং যেহেতু রুকবানুরকে ইতিমধ্যেই চেয়ারপারসন করে দেওয়া হয়েছে, খুব সম্ভবত জেবের শেখকে নিয়ে আসা হলেও আগামী দিনে তাকে বড় কিছু দেওয়া হবে বা তিনি সেই জায়গাটা পাবেন, এই বিশ্বাসটা যতক্ষণ না তৈরি করতে পারা যাচ্ছে তার ছেলেরা কিন্তু সেইভাবে ময়দানে নামবে না। এরপর আসছে Krishnanagar উত্তর, যেখানে গতবার 2019-এ 53,000-এর লিড ছিল বিজেপির, সেটা বিধানসভায় কমে 35,000-এর লিড হয়। কিন্তু এবারে Krishnanagar উত্তরবাসী একদম দিল থামকে ব্যাঠিয়ে করে মনে ধরে রেখে দিয়েছে, তারা এখান থেকে 1065-র মতো লিড তো অবশ্যই করে বিজেপিকে দিতে চলেছে। অন্যদিকে Krishnanagar দক্ষিণ, যেখানে 6,000-এর মতো লিড ছিল বিজেপির 2019-এ, সেটা বিধানসভাতে মেকআপ করে তৃণমূল 9,000-এর সিটটা জিতে নেয়। কিন্তু সেই Krishnanagar দক্ষিণেও এবার 1020-র মতো একটা লিড থাকতে চলেছে। এই রয়েছে 7টা বিধানসভা চিত্র, এবং যদি প্লাস মাইনাস করা যায় আপাতত 1050 ভোটে কিন্তু আরামসে এই আসনটা Krishnanagar থেকে বার করে নিতে পারে বিজেপি। সেই জায়গার অঙ্ক মেলানোর মতো পরিস্থিতি এখনও কিন্তু তৈরি করতে পারেননি মহুয়া ম্যাডাম। তিনি গেছেন এবং প্রথম দিনই গিয়ে বুঝেছেন রাস্তায় যেরকম পেরেক ছেটানো আছে, রাস্তায় যেরকম কাঁটাগুলো পড়ে আছে, এবং যে কাঁটাগুলো সযত্নে তিনিই একদিন গাছ হিসেবে লাগিয়েছিলেন, ভেবেছিলেন সকলেরই সব দিন এরকম যাবে, আজকে এই কঠিন পরিস্থিতিতে সেই কাঁটাগুলোই একদম মহিরুহ হয়ে দাঁড়িয়েছে এবং তাকে রিটার্ন গিফটটা Krishnanagar থেকে দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছেন। ফলে অঙ্ক যে বড় কঠিন, ময়দানে নেমেই কিন্তু বুঝে গেলেন মহুয়া ম্যাডাম। যতই তার দিদিমণি মাননীয়া বলুন যে আবার এখানে মহুয়াকে টিকিট দিলাম এবং ওই সাংসদ থেকে জোর করে বার করে দিয়েছে মহুয়া মৈত্রকে ভয় পেয়ে, তৃণমূল কংগ্রেসকে ভয় পেয়ে, তাই কৃষ্ণনগরবাসী এবারে গতবারের থেকেও অনেক বেশি ভোটে 2 লাখ ভোটে জিতিয়ে তাকে দিল্লি পাঠাবে, সেই সম্ভাবনা কার্যত আর দেখা যাচ্ছে না। রাজনৈতিক জার্নিটা সাংসদ হিসেবে এখানেই কিন্তু এবারে এন্ড হয়ে যেতে পারে, এমন সম্ভাবনাই কিন্তু উজ্জ্বল হয়ে আসছে। কি বলবেন এই সামগ্রিক সিচুয়েশান নিয়ে? সত্যিই কি সঠিক খবর দিলাম Krishnanagar নিয়ে? যারা কৃষ্ণনগরবাসী অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারাও যারা রাজনৈতিকভাবে সচেতন বলুন, Krishnanagar নিয়ে অ্যানালিসিস নিয়ে ঠিক ছিল? সত্যিই Mohua Moitra এখানে বাজিমাত করতে পারবেন নাকি এবার কৃষ্ণনগরে পদ্ম ফুটছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।